তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, এমনকি সর্বোচ্চ এক হাজার টাকাও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Momo from my page Sokh থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর আপনাদের শখের সুন্দর ড্রেস নিয়ে একদম এই ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটার প্রথমেই আমরা শুনতে পেরেছি তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। এইটা একদমই সত্যি কথা। আপনারা অনেকেই ভাবছেন কিভাবে সম্ভব, সেইটাই কিন্তু আমরা শখ পেজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিডিওটা শুরু করার আগে ফার্স্টেই বলে দিব আমাদের অ্যাড্রেসটা, যারা একটা বিশ্বস্ত স্থান খুঁজতেছেন যে কোন জায়গা থেকে সঠিক প্রোডাক্ট এবং হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো শখ কিন্তু আপনাদেরকে বরাবরই আজকে তিন থেকে সাড়ে তিন বছর যাবত পর্যন্ত একদম বেস্ট কোয়ালিটি রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো দিয়ে আসছে। ঠিক তেমনি আজকেও কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো এসে দেখে নিতে পারবেন। সো অ্যাড্রেসটা বলে দিবে।
নারায়ণগঞ্জের চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় আমাদের শোরুমের নাম হচ্ছে শখ।
সো আপনারা কিন্তু আপনাদের শখের ড্রেসটা শখের পেজ থেকে অথবা সরাসরি শোরুম ভিজিট করে নিয়ে যেতে পারেন। কথা না বাড়িয়ে একদমই হচ্ছে মূল আকর্ষণে চলে যায়। ফার্স্টেই দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানি ড্রেসের ড্রেস। সো এটা কিন্তু খুবই সুন্দর এবং এখনকার দিনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। কাজগুলো আমরা সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা এবং আমাদের এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে ঘন করে কাজ করা আছে বা একদম হচ্ছে ভারী ভাবে। এবং এটার সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ এবং অল ওভার বডিতে কিন্তু এভাবে ছোট ছোট ফ্লাওয়ার্স ওয়ার্কের কাজ করা আছে। সো এইটার লোয়ার প্যানেলের দামানের অংশটাও কিন্তু দেখেন কত সুন্দর। এইটা যে কি পরিমাণ সুন্দর এবং সামনাসামনি এত সুন্দর, এইটা আপনারা এসে যারা নিয়েছেন তারা জানেন। এবং এইটার সম্পর্কে
এইটা দেখেন হাতাতেও কিন্তু খুব সুন্দর করে এমসেও কিন্তু এমব্রয়ডারি এবং স্টোনের কাজ এবং মিররের কাজও পাবেন।
হ্যাঁ একদম একদম রিয়েল মিরর, এগুলো এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে একদম পাকিস্তানি ভার্সন।
আর এই মিরর গুলা কিন্তু রিয়েল মিরর,
সো এইটা দেখেন স্লিভস এর ভেতরেও কিন্তু ইনার করে দেওয়া আছে। আর এই ফুল ড্রেসটা আমরা পাচ্ছি একদমই হচ্ছে পিওর অর্গ্যানজা মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এখন এটার ব্যাপারে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এইটা বাজারে এখন অনেক অনেক বেশি কপি পাওয়া যায়, বিভিন্ন কালার ভ্যারিয়েশনে পাওয়া যায় এবং সেটার কোয়ালিটিটাও কিন্তু একদমই হচ্ছে সেই মানেরই থাকবে। যেটা কথায় আছে না, গুড় যত বেশি মিঠা তত বেশি। সো এইটা হ্যাঁ, যত গুড় তত মিষ্টি।
যত কুর তত মিষ্টি।
সো এই ড্রেসটাতে আমরা আপনাদের জন্য গুড়ের অভাব রাখি নাই। আর ড্রেসে প্রাইস মিঠার ক্ষেত্রে বলবো আপনারা শুনলে একদম খুশি হয়ে যাবেন। এইটার মার্কেট প্রাইস আমাদের ছিল পঁয়ত্রিশশো টাকা, বাট এইটা কিন্তু আজকে আপনারা কত টাকা ডিসকাউন্টে পাচ্ছি?
এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন।
মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছি। সো এইটা কিন্তু আপনার সাথে কিন্তু আবার প্যান্ট আবার ওড়নাও পেয়ে যাচ্ছে। আচ্ছা, প্যান্টের কথা ওড়নার কথা আমি একটু বলে দিচ্ছি।
আমাদের কোয়ালিটিটা দেখেন, আমাদের যে প্যান্টটা থাকবে এটা সম্পূর্ণ একটা টপেটর ফ্যাব্রিক বা শাইনি সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে এবং প্যান্টের লোয়ার প্যানেলও আপনারা এইভাবে দেখেন কত চ্যাপটা করে কাজ করে দেওয়া আছে। নর্মাল যেটা লোকাল থাকবে সেটা কিন্তু কাজ কিন্তু দুই ইঞ্চি থাকবে, বাট আমাদেরটা দেখেন কত মোটা প্যানেলে কাজ করা আছে এবং ফ্রি সাইজ প্যান্ট থাকবে। এবং ওড়নাটা দেখেন যেটা অরিজিনাল ভার্সন, যার কারণেই হচ্ছে ওড়নাটা অনেক অনেক বিশাল এবং এটার চওড়াটা দেখেন কত পরিমাণে চ্যাপটা এবং চওড়া, এবং সাইডের প্যানেলের কাজগুলো দেখেন, ও মাই গড, অনেক অনেক বেশি সুন্দর। এবং এইখানে দেখেন সুন্দর করে টার্সেল সেট করে দেওয়া আছে,
এইটার ডিটেলস গুলো আমি একটু বলে দেই, এইটা যারা কিনবেন একটু দেখে শুনে কিনবেন। দেখেন আমাদের এই ড্রেসটার ইনারটা দেখেন,
কারণ হচ্ছে বাজারে অনেক কপি পাওয়া যায়, ঠিক আছে, এই জন্যই আমাদের ভেতরের ইনারটা দেখেন, এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আমাদের ভেতরের ইনারটা বলো, আমাদের ইনারটা হচ্ছে সম্পূর্ণ একটা টপেটর ফ্যাব্রিকের ইনার। এই ইনারটা হচ্ছে একদম আপনি অনেক দিন পর্যন্ত লং লাস্টিং করবে এবং হচ্ছে আপনার এই ড্রেসটা আপনি অনেকক্ষণ পর্যন্ত পরে ওয়্যার করে থাকতে পারবেন।
হ্যাঁ অনেকক্ষণ পরে থাকতে পারবেন। অন্য অন্য ড্রেসগুলা কিন্তু বাটারফ্লাই ইনার থাকার কারণে আপনারা লং লাস্টিং মানে অনেকক্ষণ পরে থাকতে পারতেন না।
হ্যাঁ,
এই ড্রেসটা কিন্তু আপনি সারাদিন চাইলে পরে থাকতে পারবেন।
সারাদিন পরে থাকতে পারবেন এবং
সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস পাচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, ভাবা যায়। আবারও দেখেন একদম অল ওভার কাজটা দেখিয়ে দিচ্ছি এবং এটাতে দেখেন কত সুন্দর করে কিন্তু স্টোনের কাজ, সাথে কিন্তু একদম টার্সেল সেট করে দেওয়া আছে। সো আপনারা যারা অরিজিনাল কোয়ালিটি নিতে চাচ্ছেন, আমাদের তো একদম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি এবং সরাসরি এসে দেখে নেওয়ার সুবিধাটাও দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, এত এত বেশি চাহিদা, জাস্ট একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। সো আলহামদুলিল্লাহ আমি সবাইকে অনেক বেশি ধন্যবাদ বলবো। সো আপনারা যারা এখন পর্যন্ত এই ড্রেসটা নেন নাই, দ্রুত করে বলবো নিয়ে ফেলবেন। এই ড্রেসটার সম্পূর্ণ ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিকের মধ্যে থাকবে?
এই ড্রেসটা থাকবে ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিকের মধ্যে।
ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক, এখনকার দিনের সবচেয়ে হচ্ছে আহ মানে পরিচিত এবং হচ্ছে জনপ্রিয় একটা ফ্যাব্রিক। এবং এটার ফ্যাব্রিকটা দেখেন খুবই সুন্দর, অনেক এটাকে আবার জুম ফ্যাব্রিকও বলে থাকে। সো আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, এটা জুম না, এটা হচ্ছে সুন্দর একটা চিননের ফ্যাব্রিক। এবং এটা দেখেন চেস্টের দিকে কত সুন্দর করে এমব্রয়ডারি এবং হচ্ছে একদম স্টোনের কাজ করা আছে। এবং এই পাশটা দেখেন একদম হচ্ছে একটা একটা সুন্দর আরেকটা কালারের কম্বিনেশন করে দিয়েছি। অল ওভার একটা পার্টি ড্রেস, তাই না?
হ্যাঁ, এটা একটা পার্টি ড্রেস।
এইটাতে আমরা কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি?
আমরা আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকায়। এখন এটা বলতে পারেন, এইটাও কিন্তু এখনকার দিনে অনলাইনে অনেক বেশি ভাইরাল, তাই না?
হ্যাঁ,
সো ভাইরাল হওয়ার কারণে কিন্তু সেটার যত বেশি ভাইরাল হয় তত বেশি কপিও বের হয়, বাট আমাদের প্রোডাক্টগুলো
কোয়ালিটি কিন্তু খারাপ দিয়ে প্রাইসগুলো আরো কমায় দেওয়া যায়।
কমায় দেওয়া যায়। ইভেন শুধু কোয়ালিটি খারাপ না, আবার হচ্ছে দেখেন আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি আমরা সামনে থেকে আপনাদের দেখিয়ে দিই, আমাদের এমব্রয়ডারি কত ঘন করে কাজ করা, আমাদের স্টোনের যে কাজগুলা এগুলা একদম হচ্ছে অনেকদিন পর্যন্ত হচ্ছে আপনার থাকবে, এক ধোয়ায় উঠে যাবে এরকম কিন্তু।
হ্যাঁ, আমাদের স্টোন গুলা কিন্তু এক ধোয়ায় উঠবে না, অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আবার নিচে টার্সেল সেট করা আছে। লোয়ার প্যানেলে যে দামানের অংশটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এটা ব্যাক সাইডটা থাকবে সেম ফ্যাব্রিকের মধ্যে। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও।
ব্যাক সাইডটা প্লেন ফ্যাব্রিকের মধ্যে, বাট হচ্ছে আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটা কোয়ালিটি বুঝে নেবেন।
ব্যাক সাইডটা থাকবে প্লেন।
আমাদের এটা ড্রেসের same fabric, back side front side, এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি, ঠিক আছে? সো আমি বলছি না এটা অরিজিনাল। এইটার প্রাইসটা পাচ্ছি মাত্র উনিশশো টাকা। যারা আরো কমে পেয়ে যাবেন আপনারা বারোশো টাকায়ও পাবেন, সেটার কোয়ালিটিও সেরকমই থাকবে। এইটাও সেম ফ্যাব্রিকের মধ্যে আপনারা হচ্ছে ইনার প্যান্টটা পাচ্ছি আমরা হচ্ছে টপেটর ফ্যাব্রিকের মধ্যে। আর এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটা কিন্তু
ওড়নাটা কিন্তু জামার যে ফ্যাব্রিকটা ওইটাই পাচ্ছেন, চিনন ফ্যাব্রিকের মধ্যে, ইন্ডিয়ান চিননের মধ্যে।
হ্যাঁ ওড়নাটা দেখেন কত বড়। নর্মালি আবার বলবো, আসলে এটা বারবার আপনাদেরকে মেনশন করে দিতে হয়, নর্মাল ফ্যাব্রিক দিয়ে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। এখনকার দিনে অনলাইনে একটা ড্রেস ভাইরাল হলে সেটার হাজার হাজার কপি বের হয়ে যায়, বাট আমরা কিন্তু শখ ব্র্যান্ড আপনাদের জন্য কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে আসছি, ইভেন প্রাইসও কিন্তু হাতের নাগালেই পাচ্ছেন। সো আপনারা যারা কোয়ালিটি বুঝতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। দেখেন এই ড্রেসটা আমাদের হচ্ছে একদম আজকে লস প্রাইসে যাবে, তাই না?
হুম,
সো এটা আমাদের পঁচিশশো টাকার ড্রেস আজকে অর্ধেক দামে যাবে। আমি বলে দিব এটার প্রাইস, তার আগে এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এইটাও কিন্তু একদম একদম হচ্ছে অর্গানজা মসলিন, এটা কিন্তু বিন সাইজের একটা ডিজাইন, পাকিস্তানি বিন সাইজের একটা ডিজাইন, খুব সুন্দর করে স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অল ওভার বডিটা দেখেন কি সুন্দর কাজ করা, এবং এটা ফুল ইনার করা। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিবে। এটার সাইজ পাবো কয়টা?
এটার সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এই ড্রেসগুলা কেউ ধরে বুঝবেই না যে এইটা হচ্ছে পাকিস্তানি ভার্সনের ইন্ডিয়ান ভার্সনটা।
এটার স্লিভসেও কিন্তু ফুল ইনার করা।
দেখেন ফুল ইনার করা, এটা লোকাল ভার্সনে দেখেন ফুল এই যে এইভাবে কিন্তু ইনার করা থাকবে না, আমাদেরটা কিন্তু ফুল ইনার করে দিছি। That's why কোয়ালিটিটা আশা করি আপনারা যারা কেনেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট বুঝতে চাচ্ছেন বা আসতে দেখে নিতে চাচ্ছেন চলে আসবেন। এটার প্রাইসটা কত টাকা যাচ্ছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কি ভাবা যায়? এটা এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এটা তো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম সেম ওড়না পাচ্ছেন, একদম এইটার ওড়নাটা থাকবে ইন্ডিয়ান ভিসকস। আবারও বলছি এটা পাকিস্তানি ভার্সন, বিন সাইদের মাস্টার কপি ইন্ডিয়ান ভার্সনটা, যার কারণে প্রাইসটা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের প্রাইস ছিল এটা সাতাইশশো পঞ্চাশ টাকা, আজকে আপনারা অফারে পাচ্ছেন।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমাদের কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে কিন্তু আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি,
ও মাই গড, জাস্ট অসাধারণ একটা ড্রেস। এটার দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এবং আমাদের কাজের কোয়ালিটি এত এত নিখুঁত, এটা কিন্তু হাতে বাজবে না, অনেক বেশি নিখুঁত। এটা কিন্তু শোল্ডার থেকে একদম হচ্ছে লোয়ার প্যানেল পর্যন্ত সব আপনার হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অল ওভার ড্রেসটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটাও দেখিয়ে দিবে, ব্যাক সাইডটাও খুবই সুন্দর থাকবে। এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং করে প্যান্ট পাচ্ছি, প্যান্টটা পাচ্ছি সেম ফ্যাব্রিকের মধ্যে, এটা সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে। তাদের কোয়ালিটিটা আমরা মেনটেন করি। আবারও বলছি শখ ব্র্যান্ড কিন্তু আপনাদেরকে বেস্ট কোয়ালিটি দিয়ে আসছে এবং রিজনেবল প্রাইস দিয়ে আসছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আবারও একটু অ্যাড্রেসটা বলে দিবে যারা দেখে শুনে নিতে চাচ্ছে।
আমি আমাদের কার্ডটা দেখাই এই
আর এটি এইখানে বলো, দেখে দেখে বলো, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন।
আচ্ছা, আমরা স্ক্রিনে কার্ডটা দেখাই দিতেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh।
সো আপনারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন।
এই ড্রেসটাতে চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
সো এটাতেও আপনারা চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আবারও ডিসকাউন্টের কথাটা আপনাদেরকে মেনশন করে দেওয়ার এটাই কারণ, আপনারা অনেকেই হয়তো আমাদের প্রিভিয়াস প্রাইস জানে না, আবার আমরা প্রাইস হচ্ছে এই ড্রেসগুলো আমরা ভিডিওতে অনেক সময় দেখাই নাই, that's why প্রাইসটা মেনশন করে দিই। আমাদের শোরুম হচ্ছে ফিক্সড প্রাইসের এবং আমাদের অনলাইন যেই পেজ সেটা শখ, সেটাতেও কিন্তু আমাদের ফিক্সড প্রাইস। অনেকেই অনলাইনে এক হাজার, বারোশো, ছয়শো, আটশো, নয়শো টাকার বা বারোশো টাকার ড্রেস দেখে এসে বলে যে অমুক পেজে তো বারোশো টাকা তেরোশো টাকা দেখছি, আপনারটাতে কেন বেশি? সেই ক্ষেত্রে সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিবে।
সেই মানে বিষয়টা হচ্ছে যে ওইখানে আপনি যে ড্রেসটা বারোশো টাকায় পাইছেন ওইটা বারোশো টাকার কোয়ালিটি, আমাদের এইখানে যেটা চোদ্দশো টাকায় পাইছেন সেটা চোদ্দশো টাকার কোয়ালিটি। যেমন প্রাইস আপনি দিবেন তেমন কোয়ালিটি আপনি পাবেন।
সো আশা করি এই ব্যাপারটা বুঝাইতে পারছি। এবং আমাদের সম্পূর্ণ মেকিং হওয়ার কারণে আমরা কিন্তু কোয়ালিটি ফুল মেনটেন করি, আর আমরা কিন্তু হাই হাই ব্র্যান্ড না যে আজকে আসে কালকে চলে যাব। তো আপনারা একটা মানে পেজ না, আমাদের শুধু একটা পেজ বলবো না, আমরা কিন্তু এই
আমরা কিন্তু ঘরে বসে ব্যবসা করি না, আমাদের কিন্তু শোরুম নিয়ে আমরা ব্যবসা করতেছি।
সো আপনারা কিন্তু
আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারেন।
সো আবারও বলবো আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। এটাতেও দেখেন অল ওভার স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আমাদের এমব্রয়ডারি গুলো এত ঘন, এবং এই যে এই ফ্যাব্রিকটা দেখছি এটা স্যামসাং ফ্যাব্রিক, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বুটিক্স ফ্যাব্রিক। সো এই ড্রেসটার প্রাইস আজকে পাচ্ছি মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়।
এটারও সাইজ হবে, সাথে ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে
এটার প্যান্ট এবং ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট কালার থাকবে।
হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে। সো এটার প্রাইস পাচ্ছি চোদ্দশো টাকায়, সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এইবার পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস দেখাই দিব। এবার পাকিস্তানি বলছি দেখে আবার মনে করেন এটা পাকিস্তানি ড্রেস, এটা ফ্যাব্রিকটা মূলত পাকিস্তানি নামে পরিচিত, that's why আমরা এটা বলা।
এটা হচ্ছে গুলিস্তান না, পাকিস্তান বলে গুলিস্তানের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানে বলে গুলিস্তানের ড্রেস না, এটা মোটেও না, এটা জাস্ট হচ্ছে কিডিং, আপনাদের সাথে দুষ্ট করছি। সো আপনারা আশা করি এটার কোয়ালিটি বুঝে নেবেন। অনেকেই আবারও এটার ক্ষেত্রেও বলে দেই, সাদাবাহারের ড্রেসগুলো এত পরিমাণে ডিমান্ডিং এবং এত পরিমাণে চাহিদা থাকার কারণেও কিন্তু এই ড্রেসগুলাও কপি বের হয়েছে। সো আমাদের কোয়ালিটিগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের লোন কটন একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটাকে অনেকেই হচ্ছে আবার লিলেন কনভার্ট করে দিয়েছে, বাট এটা অনেকেই বুঝতে পারেন এটা সম্পূর্ণ একটা কটন ফ্যাব্রিক। এবং যারা অরিজিনাল কোয়ালিটি নিতে চান চলে আসবেন, আমাদের কোয়ালিটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনারা চাইলে আমাদের শোরুমে এই ড্রেসগুলো ধুয়ে নিতে পারবেন।
সো এটা বুঝতে পারতেছেন, শোরুমে আইসা ধোয়ার আপনাকে অভয় দিচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কোয়ালিটিটা কতটা মেনটেন করি। সাদাবাহারের ড্রেসগুলো অনেক বেশি ভাইরাল হওয়ার কারণে কিন্তু এগুলার হাজার হাজার কপি এখন অনলাইনে এভেলেবেল ভরা। আবার সেই ক্ষেত্রে দেখবেন যে প্রাইজেরও তারতম্য থাকে অনেক। আপনার সাদাবাহারের টু পিস পরছেন, বাট আজকে আমি ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে সাদাবাহারের থ্রি পিস থাকবে, তাই না?
থ্রি পিস জি,
এটারও কিন্তু সাইজ থাকবে, তাই না? কয়টা সাইজ পাবো এটা?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এই প্রিন্টারই কিন্তু অনেক বেশি কপি ভার্সন পাওয়া যায়। অনেকে পাঞ্জাবি করছে, কাপড় সেট করছে, ব্লা ব্লা ব্লা, পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা পর্যন্ত টু পিস পাওয়া যায়, আবার বারোশো টাকায়ও টু পিস পাওয়া যায়। ভাই যেই যেই জায়গায় যেমন প্রাইস সেইখানের কোয়ালিটিও তেমন। তবে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ কটন, কোনো মিক্সড মিক্সড কিছু নাই। এটা লোয়ার প্যানেলে সাদা বাহার, আবার এক্সট্রা করে দেখানোর কিছু নাই। এটা শো বাটন করা থাকবে, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ চৌচল্লিশ পর্যন্ত। এবং আমাদের এই সেম ফ্যাব্রিকের ওড়না থাকবে। দেখেন এই যে আমাদের ওড়নাটা দেখেন কি বিশাল।
ওড়না হবে বিশাল ওড়না,
আমি কিন্তু অনেক দূরে অনেক দূরে আমার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত যাচ্ছে?
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। এটাতে আমরা তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। সো এগুলা কিন্তু আপনারা একদম শোরুম কোয়ালিটি, ব্র্যান্ডের কোয়ালিটি। শখ শুধুমাত্র আপনাদের শখের ড্রেসই দেয় না, ব্র্যান্ডের কোয়ালিটি দেয়। শখ এখন শুধু শখই না, শখ একটা ব্র্যান্ড। সো আপনারা কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে নিতে হলে একবার হলো আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে মোস্ট welcome জানাবো। দেখে শুনে যাচাই করে নেওয়ার সুবিধা পাবেন। আপনারা যে কোনো দিন চলে আসবেন, শুধুমাত্র শনিবার দিন ছাড়া। এইটাও আরেকটা ডিজাইন, এইটারও সেম ভাবে সাইজ পাবেন, সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে। এবং ওড়নাটা দেখেন খুবই বিশাল, খুবই বিশাল, মানে পাকিস্তানি ফ্যাব্রিকের ডিজাইনে করা। তো এটা আমাদের বাংলাদেশি এখন ডিজিটাল মেশিনের মাধ্যমে এই ডিজিটাল প্রিন্টগুলো করা হয়। সো এটার ওড়নাটা দেখেছেন, আশা করি কত বড়, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন।
এইটা এইটা আরো বেশি সুন্দর লাগছে। ও মাই গড, জাস্ট অসাধারণ লেভেল একটা ড্রেস। সো আপনারা যারা একটু হাইনেকের পছন্দ করেন, আবার হাইনেক হইলে আবার অনেকে মনে করেন যে বডি দেখা যাইতে পারে, সেই ক্ষেত্রে বলে দিব এটাতে কোনোই অপশন নাই, এটা জাস্ট ডিজাইন, এইখানে কিন্তু কোনো ফাড়া নাই, এটা জাস্ট ডিজাইন। সো এখানে আপনার লেস করা থাকবে, প্যান্টেও কিন্তু এইভাবে ডিজাইন করা পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন, আটত্রিশ উনচল্লিশ লং থাকবে। এই যে সাথে যে ওড়নাটা পাচ্ছেন, বিশাল বড় দুপাট্টা। যারা মানে মা বোন খালা যারা আছেন, দাদা দাদি নানা নানিকে গিফট করতে চান, এইরকম একটা ড্রেস গিফট করবেন। দেখেন কত বড় ওড়না, বিশাল, মাত্র মাত্র তেরোশো টাকা।
তাও এত কম প্রাইসে এত ভালো একটা ড্রেস মাত্র তেরোশো টাকায়।
এগুলা না নিলেই লস। আচ্ছা, যারা শোরুমে আসবে তারা যদি মনে করো যে পাঁচ দশ পিস মিলায় নিতে চায়, তাহলে কি কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দিতে পারবে?
যদি দশ পিসের বেশি নেয় তাহলে ডিসকাউন্ট দিয়ে দিব কিছু টাকা।
তো আমরা এই ড্রেসগুলোতে আবারও বলছি তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। সেই ক্ষেত্রে অনেক পিস নিলে দেখা গেছে কিছুটা সম্মান করা যায়। সো এইটা আরেকটা ডিজাইন। আবারও বলছি বারোশো টাকার ড্রেসের সাথে মিলাবেন না, আমাদের ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি। এটা স্ল্যাব কটন ফ্যাব্রিকের মধ্যে, স্ল্যাব কটন হইলেও এটা স্ল্যাব কটনের মধ্যে ভালোটা, যেটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি মেনটেন করেছি। স্ল্যাব
যেগুলো বড় বড় ব্র্যান্ড ইউজ করে আমরা কিন্তু সেই ফ্যাব্রিকটাই ইউজ করি।
আমরা ব্র্যান্ড আমরা ব্র্যান্ডের নামগুলো বলতে চাচ্ছি না, আমাদের quality hundred percent brand quality থেকে কোনো অংশে কম না। এই স্ল্যাব কটন বা আরং কটনের ফ্যাব্রিকের যে কাপড়টা, এটা অনেক লোকালটাও পাওয়া যায়। এইভাবে করলে হাত দেখা যাবে, বাট এটা দেখেন সাদা ড্রেসের মধ্যে আমি হাত নিছি, আমার কিন্তু হাত বোঝা যাইতেছে না। তো বুঝতেই পারতেছেন এটার কোয়ালিটি ফ্যাব্রিকটা কি পরিমাণে ভালো। আবার এইখানে কিন্তু চিপসের প্যাকেট দিয়ে আরো নর্মাল করে দেয়। আমাদের এমব্রয়ডারি গুলো দেখেন কত ঘন, এবং আমরা কিন্তু রিয়েল মিরর দিয়েছি।
আমরা কিন্তু এইখানে যে যেই ডলার মনে করছেন, এগুলো কিন্তু ডলার না, এগুলো কিন্তু রিয়েল মিরর। হ্যাঁ,
রিয়েল মিরর। সো আমরা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করছি বিধায় আমাদের প্রাইসটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের হাতের নাগালের মধ্যে, প্লাস এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখে নেওয়ার সুবিধাটাও দিচ্ছি। এটার প্রাইসটা কত টাকায় পাচ্ছে?
মাত্র বারোশো টাকা থাকতেছে
মাত্র বারোশো টাকায়। এইটা যদি আপনি ব্রেসে প্যান্ট থাকবে, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা পাঁচ হাত পিওর কটন থাকবে। তো এটা পাচ্ছি মাত্র বারোশো টাকায়। আবারও বলছি, নর্মাল বারোশো টাকা চোদ্দশো টাকা থ্রি পিসের সাথে মিলাবেন না, এগুলা ডিসকাউন্টে দিচ্ছি যার কারণে এত কমে, না হলে কিন্তু প্রাইসটা অনেক বেশি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। খুবই সুন্দর সাদাবাহারের আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম মাল্টি কালারের ফ্লোরাল প্রিন্টের মধ্যে হাইনেকের ডিজাইন। হাইনেকের ডিজাইন হলে অনেকে ভয় পায়, আবারও বলে দিচ্ছি এখানে আপনার ফ্যাব্রিক দেওয়া আছে, সেই ক্ষেত্রে এটাতেও আপনারা চারশো টাকা ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
টাকায়।
এবং এটার সাথে ম্যাচিং করে প্যান্ট থাকতেছে। ওড়নাটা দেখেন, ও মাই গড, ওড়নার প্রেমে পড়ে যাবে। জাস্ট হচ্ছে যে কেউ রাফ ইউজ বলেন, একটু বেড়াইতে চাচ্ছেন বা একটু ব্যাংকে চাকরি করেন, বাচ্চাকে স্কুলে নিয়ে যাবেন, ও জাস্ট অসাধারণ ভাবে এটা পরে চলে যাবেন, ইজিলি ইজি টু ওয়্যার, ঠিক আছে? তো এটা পেয়ে যাচ্ছে মাত্র তেরোশো টাকায়। আবারও বলছি, আমরা ব্র্যান্ড কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে। আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা চলে আসবেন দেখে শুনে শপিং করার জন্য মনোরম পরিবেশে। আর আমাদের কাছে আপনারা হিউজ কোয়ান্টিটি বলো।
আমাদের কাছে কিন্তু আপনারা হিউজ কোয়ান্টিটিতে বুটিক্সের রেডিমেড থ্রি পিস এবং হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান বিভিন্ন রকম পার্টি থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনারা চলে আসবেন শনিবার বাদে যে কোনো দিন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে শখ, আমাদের শোরুমের নাম শখ।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগেইন আমরা চলে আসবো আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ।